প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। একশো টাকার প্যাকেজ ব্যবসার জনক শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের আরেকটি নতুন ভিডিওগুলোকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আজকে আপনাদের আপনাদের আমাদের যে টয়লেট্রিজ আইটেম, অর্থাৎ যেমন toilet cleaner, dish liquid, hand wash, tiles cleaner, কোনটার দাম কত এবং এগুলো প্যাকেজে, এগুলো অনেকে প্যাকেজ হিসেবেও বিক্রি করে। আমাদের এখন বর্তমানে যেই প্যাকেজটা, মানে এই টয়লেট্রিজ আইটেম দিয়ে যেই প্যাকেজটা সবচেয়ে ভালো চলে সেই প্যাকেজটা সম্পর্কে আপনাদের বলবো। তার আগে বলে দিচ্ছি, আমাদের চলতেছে আপনার Monday Monday সেলস অফার, অর্থাৎ সপ্তাহে প্রতি সোমবার আপনারা পাচ্ছেন একটা বিশাল ডিসকাউন্ট। অর্থাৎ আপনারা তো সর্বনিম্ন দামে আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনতেই পারবেন। এছাড়াও যদি প্রতি সোমবারে দশ হাজার টাকার উপরে প্রোডাক্ট কিনেন তাহলে আপনারা ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। অর্থাৎ দশ হাজার থেকে এক লাখ টাকা, দুই লাখ টাকা যে টাকারই প্রোডাক্ট কিনেন আপনারা সেটার উপরে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। অর্থাৎ বিশ হাজার টাকার প্রোডাক্ট কিনলে পাঁচশো টাকা, পঞ্চাশ হাজার টাকার প্রোডাক্ট কিনলে পঁচিশশো টাকা, এক লাখ টাকার প্রোডাক্ট কিনলে পাঁচ হাজার টাকা ছাড় পাচ্ছেন। এমনি এমনি এইদিকে হচ্ছে আপনারা সর্বনিম্ন দামে প্রোডাক্ট কিনতে পারতেছেন। দ্বিতীয়ত প্রতি সোমবারে আপনারা যেই প্রোডাক্টটা নেবেন সেটা দশ হাজার টাকার উপরে হলে পাচ্ছেন ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট। এখন আপনাদের দেখাচ্ছি, যেমন আমরা বর্তমানে আমাদের টয়লেট্রিজ আইটেমের এই প্যাকেজটা খুব দুর্দান্ত চলতেছে। এটা হচ্ছে একটি পাঁচশো গ্রাম টয়লেট ক্লিনার, আর যার বাজার মূল্য একশো টাকা, এবং হচ্ছে একটি পাঁচশো গ্রাম টাইলস ক্লিনার যার বাজার মূল্য হচ্ছে একশো টাকা, আর এটি হচ্ছে আড়াইশো গ্রাম ডিশ লিকুইড যার বাজার মূল্য হচ্ছে আশি টাকা। অর্থাৎ এই দুইশো আশি টাকার পণ্য এই প্যাকেজটা আমরা বিক্রি করাচ্ছি মাত্র একশো টাকা। এটা আপনাদের কেনা থাকবে মাত্র সাতষট্টি টাকা।